মানুষে মনে করে মরি গেলাম, জীবন শেষ। ও বাইরে সাইর বা সাইরে ফরমাইলা দুঃখাত আছো তোমরা, এই মৌতর মাধ্যমে তোমার এমন এক জীবন শুরু হইব, এই মৌত হওয়ার পরে তুমি আরো একটা জীবন তুমি পাইবাই, যে জীবনের সূর্য যখন উদিত হয়ে যাবে, কসম খোদার সেই সূর্য আর কোনোদিন অস্তমিত হবে না। সেই জীবনটা হইল আসল জীবন। এই জীবনের পরে আর কোনো জীবন নাই। ও জীবনের উপরে আমরা সারা ইমান আনছি না, তোরা মাতই না, আমরা সাতটা জিনিসের উপরে ইমান আনছি। এর মাঝে একটা হইল ওয়াল বাসি বাদাল মাউত, আমরা ইমান আনছি না, মরার বাদে আবার জীবিত হইমু আর এক জীবন আমরা পাইমু, এই জীবনের আর শেষ নাই। এই কথার উপরে আমরা ইমান আছে না নাই? আমরা দুনিয়ার জীবনের ইমা আইয়া যদি সামান্য জীবনের লাগি আপনার চলতে অত প্রস্তুতি লওয়া লাগে, যে জীবনের শুরু আছে এই জীবনের শেষ নাই, সেই জীবনের প্রস্তুতি কতখান লওয়ার দরকার আছে একবার চিন্তা লাগাই চাই। হ্যাঁ আমার ভাই অন্য মানুষ কইবা না, কথাগুলা আপনি আমি শুনিয়া বুঝা লাগবো। কথাগুলা শোনা এক বস্তু, জানা এক বস্তু, বুঝা আর এক বস্তু। জানিয়া বুঝ হয় না, বুঝ হইতে হইলে আপনার কিছু খাম আছে। কোন মুসলমানে এই কথার ওয়াজ জানে না যে মুসলমানের এক নম্বর খাম নমাজ, ই ওয়াজ আমরা সারা মুসলমানের জানা আছে নি না নাই? তোরা জোরে মাতো কোয়া, আছে নি না নাই? কিন্তু সারা মুসলমান নমাজি নি? আল্লাহু আকবার, বেনমাজি কেনে? হে তো জানে নমাজ পড়া লাগে। হ্যাঁ, প্রত্যেকটা মহিলায় জানে এ যে মহিলা হিসাবে সতীত্বতা রক্ষা করতে ইমানদার মহিলার লাগিয়া তার লাগি আল্লাহর মহান একটা বিধান আছে হিজাব। এই পর্দার বিধান মানা তার লাগি ফরজ, কিন্তু গড়ে নাইনটি পার্সেন্ট আমাদের মহিলা সকল বর্তমানে বেপর্দা নানি। তোরা আমার মাথা কোয়া, জবাব দিবা, কথাগুলা বুঝার চেষ্টা করবা। মুসলমানের হিজাবের সংজ্ঞাও জানে না। হ্যাঁ, এটা দুঃখার মাঝে আছে, যার কারণে আজ মুসলমানে পর্দা কাহাকে বলে জানে না। আজ মুসলমানের জানে পর্দা করা লাগে বেপর্দা, মুসলমানের জানে নমাজ পড়া লাগে বেনমাজি, মুসলমানের জানে সুদ ছাড়া লাগে সুদ খায়, মুসলমানের জানে ঘুষ ছাড়া লাগে ঘুষ খায়, মুসলমানের জানে মানুষের লাগে বালা ব্যবহার করা ওয়াজিব, বাদ ব্যবহার করা হারাম করে, মুসলমানের জানে চুরি করা হারাম চুরি করে। এ মুসলমান, আল্লাহ তোমার ইমানের মতো দৌলতের মালিক বানাইছে নি। আজ দুনিয়ার তুমি দুনিয়ার গান্দা প্ল্যাটফর্ম গিয়া সংখ্যা দিক্ষ হইতায়। আফসোস লাগে ও দুনিয়ার মুসলমান, আফসোস লাগে এই কথার মধ্যে। আজ পৃথিবীর যত গান্দা জায়গা আছে, এই যত বাদ জায়গা আছে, এই জায়গার মধ্যে আমরার মানুষ সংখ্যা দিক্ষ হইলাই রে ভাই, বড় দুঃখ লাগে এই কথার উপরে। মুসলমান অর্থ কিতা বলে?